চৌঠা আগস্ট উঠতে চলেছে সুপ্রিম কোর্টে বকেয়া ডিএ মামলার ফাইনাল শুনানি। সুপ্রিম কোর্ট মে মাসেই নির্দেশ দিয়েছিল বকেয়া ডিএ মেটাতে হবে ছ সপ্তাহের মধ্যে পঁচিশ শতাংশ, কিন্তু রাজ্য টাকার অভাবে সেই বকেয়া ডিএ মেটাতে পারেনি। রাজ্য মডিফিকেশন অ্যাপ্লিকেশন জমা দিয়ে এমনই কিন্তু সুপ্রিম কোর্টে জানিয়েছে। কারণ রাজ্যে আর্থিক পরিস্থিতি একেবারে ভয়াবহ, আর্থিক বিপর্যয় নেমে আসবে, রাজ্যের কোমর ভেঙে যাবে ডিএ মেটাতে গেলে। ডিএ মেটাতে খরচ প্রায় বিয়াল্লিশ হাজার কোটি টাকা হান্ড্রেড পার্সেন্ট ডিএ মেটাতে, যেখানে পঁচিশ শতাংশ ডিএ মেটাতে খরচ প্রায় দশ হাজার কোটি টাকারও বেশি। তাই এত টাকা কিভাবে জোগাড় করবে রাজ্য? একাধিক প্রশ্ন তুলে মডিফিকেশন অ্যাপ্লিকেশন জমা দিয়েছে সুপ্রিম কোর্টে রাজ্য। আর এবার কিন্তু সুপ্রিম কোর্টে এই ডিএ মামলা ওঠার আগেই নিজের জালে কি নিজেরাই জড়িয়ে গেল রাজ্য, নিজের জালে কি নিজেই জড়িয়ে গেলেন এবার রাজ্য সরকারের সর্বোচ্চ মাথা। কারণ রাজ্যের টাকা নেই এমনই কিন্তু দাবি ছিল ডিএ না মেটাতে পারার অজুহাত হিসাবে। কিন্তু সুপ্রিম কোর্টের ডিএ মামলা চৌঠা আগস্ট ওঠার আগেই কিন্তু এবার জাস্টিস কারলের হাতে যেতে চলেছে একেবারে বিস্ফোরক তথ্য। অবশেষে ডিএর টাকার হদিস নবান্নে, নবান্নের ডিএর টাকা পর্যাপ্ত আসছে। এবার কিন্তু সেই তথ্য নথি টেনে বের করলেন রাজ্যের সরকারি কর্মচারীদের সংগঠনগুলি। মামলা ওঠার আগেই জাস্টিস কারলের হাতে যেতে চলেছে একেবারে মারাত্মক অস্ত্র। রাজ্যের বিরুদ্ধে কার্যত একেবারে চূড়ান্ত তথ্য দিতে চলেছে, ডিএর টাকা কোথায় আছে সেই তথ্য দিতে চলেছেন রাজ্যের সরকারি কর্মচারীদের সংগঠনগুলি। আগামী চৌঠা আগস্ট উঠতে চলেছে, হাতে আর মাত্র দুটো দিন, তারপরেই ডিএ মামলা চূড়ান্ত নিষ্পত্তি হতে চলেছে। এবং শুধু ডিএ মামলা নিষ্পত্তি নয়, কেন রাজ্য ডিএ মেটায়নি সেই আদালত অবমাননার মামলারও কিন্তু শুনানি হবে ওই দিনই। এবং হান্ড্রেড পার্সেন্ট ডিএ মেটানোর একটা চূড়ান্ত নির্দেশ দিতে পারে সুপ্রিম কোর্ট। কিন্তু তার আগেই রীতিমতো মুখোশ খুলে দেওয়ার চেষ্টা রাজ্যের, যা পদক্ষেপ সুপ্রিম কোর্টে, তাতেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্যে। বিস্ফোরক সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ। সংগ্রামী যৌথ মঞ্চ সম্প্রতি সুপ্রিম কোর্টে ডিএ মামলায় যুক্ত হয়েছে এবং ভারতের সর্বোচ্চ একেবারে দুঁদে আইনজীবীকে এই ডিএ মামলায় নামাতে চলেছেন। তার আগেই কিন্তু কোমর বেঁধে তথ্য জোগাড় করলেন এবং তারপর পরে কি দিলেন একেবারে চূড়ান্ত বার্তা। সরকারের কাছে নাকি টাকা বাড়ন্ত। গত এক সপ্তাহের মধ্যে দুটি প্রকল্প ঘোষণা করা হয়েছে। পাড়ায় সমাধান, পাঁচ বছর আগে নিরানব্বই শতাংশ কাজ সেরে ফেলা সরকারের বেঁচে থাকা কাজের সমাধানের জন্য এবার পাড়ায় পাড়ায় আগমন ঘটবে। খরচ মাত্র আট হাজার কোটি টাকা। সারা বছর যে ধর্মের মানুষকে আক্রমণ করে রাজনীতি বেঁচে থাকে, তিনি জুতো মেরে গরুদানের মতো পুজো কমিটিগুলোকে অনুদান দেবেন এক লক্ষ দশ হাজার টাকা করে। পঁয়তাল্লিশ হাজার পুজো কমিটি পাবে এই টাকা। খরচ প্রায় পাঁচশো কোটি টাকা। অনটনের সংসারে এটা আর এমন কি, এই দুটো প্রকল্পের একটা অংশ কাটমানি হিসাবে আবার ঘরে ঢুকবে, এটাই আসল উদ্দেশ্য। এর উল্টো দিকে দাঁড়িয়ে আছেন রাজ্যের এনএসকিউএফ, পিএইচই, পঞ্চায়েতের কিছু অংশ, বিভিন্ন পৌরসভা, রাজ্য পরিবহন নিগমের স্থায়ী অস্থায়ী কর্মচারী যারা বিগত পাঁচ মাস ধরে বেতন পাননি। যে সরকার কাজ করে, সরকার সচল রাখা কর্মীদের বেতন দিতে পারে না, টাকা নেই বলে, তারাই আবার এসব কাটমানি উৎপাদক প্রকল্পে দেদার অর্থ ঢেলে কি বলবেন? কোনটা সরকারের কাজ? জোরদার ধাক্কা দিয়ে এদের প্রকৃত উন্নয়নের পাঠ দিতে না পারলে রাজ্যটাই ইতিহাস হয়ে যাবে। বাঙালি জাতির আত্মপরিচয়ের যে ক্ষতি এরা করছে, তার হাত ধরেই আমরা অন্ধকারের গভীরে তলিয়ে যাব। এখনও সময় আছে, হে রাজ্যবাসী, জাগুন, এদের বিরুদ্ধে প্রতিবাদ করে এই জাতিকে ও নিজেকে রক্ষা করুন। এমনই কিন্তু চরম বার্তা দিলেন ভাস্কর বাবু। অর্থাৎ ডিএ মেটাতে যেখানে দশ হাজার কোটি টাকা জোগাড় করতে পারছে না রাজ্য, সেখানে এক সপ্তাহের মধ্যে পাড়ায় সমাধানে আট হাজার কোটি এবং পুজোর অনুদান পাঁচশো কোটি টাকারও বেশি, অর্থাৎ আট হাজার পাঁচশো কোটি টাকা রাজ্য সরকার বের করে দিল। যেখানে রাজ্য বলছে ডিএ মেটাতে টাকা নেই, রাজ্যের টাকা নেই, তাহলে এই অজুহাতটা সর্বৈব মিথ্যে। রাজ্যের টাকা আছে, রাজ্য ইচ্ছা করেই ডিএ মেটাচ্ছে না, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করছেন ভাস্কর বাবু সহ রাজ্যের সরকারি কর্মচারীদের মামলাকারী সংগঠনগুলি। এদিকে মলয় মুখোপাধ্যায় বাবু তিনিও কিন্তু বিস্ফোরক একেবারে দাবি করেছেন, রাজ্য সরকার যে ডিএ মেটাতে ইচ্ছা করে ঢিলেমি করছে এবং ডিএ যে মেটাচ্ছে না, তেমনই কিন্তু রীতিমতো বিস্ফোরক দাবি করেছেন। মলয় মুখোপাধ্যায়বাবু যা জানালেন, আমাদের পাড়া আমাদের সমাধানে সরকার পাঁচ মাসে আট হাজার কোটি টাকা খরচ করার সিদ্ধান্ত নিয়েছেন। লক্ষণীয়, গত দু হাজার আঠারো থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত পঁয়তাল্লিশ হাজার ক্লাবগুলিকে এক লক্ষ দশ হাজার টাকা করে অনুদান ঘোষণা করায় প্রায় পাঁচশো কোটি টাকা খরচ। অথচ শীর্ষ আদালতের নির্দেশ থাকা সত্ত্বেও মাননীয় কর্মচারীদের ডিএ দিচ্ছেন না। তিনি এত ঔদ্ধত্য দেখায় কিভাবে? তবে আমাদের বিশ্বাস, আগামী চৌঠা আগস্ট সর্বোচ্চ আদালত এই ব্যাপারে কঠোর মনোভাব গ্রহণ করবেন। Shyamal Kumar Mitra, Malay Mukhopadhyay, Confederation of State Government Employees. অর্থাৎ এই তথ্য, রাজ্যের যে টাকা নাই এই অজুহাতটা যে সর্বৈব মিথ্যা, এই তথ্যটা কিন্তু তুলে দিতে চলেছেন জাস্টিস কারলের হাতে চৌঠা আগস্ট। ডিএ আদায়ে রীতিমতো একেবারে চূড়ান্ত পরিকল্পনা, চূড়ান্ত সিদ্ধান্ত রাজ্যের সরকারি কর্মচারীদের। একদিকে ভাস্কর বাবু, অন্যদিকে মলয় মুখোপাধ্যায় বাবু, দুজনেই কিন্তু একই বার্তা দিলেন, চরম বার্তা দিয়ে দিলেন। অর্থাৎ সুপ্রিম কোর্টে বিচারপতিদের হাতে এই তথ্য কিন্তু তুলে দিতে চলেছেন রাজ্যের সরকারি কর্মচারীদের সংগঠনগুলি। বন্ধুরা, কি বলবেন, এই তথ্য তুলে দিলে রাজ্য কি নিজের জালে নিজেই জড়িয়ে যাবে? রাজ্যের যে টাকা আছে, ইচ্ছা করে যে রাজ্য ডিএ মেটাচ্ছে না, সুপ্রিম কোর্টের নির্দেশ মানছে না, সেটা কি প্রমাণ হবে? এবং রাজ্য কি ডিএ মেটাতে বাধ্য হবে? সুপ্রিম কোর্ট কি কোনো চরম নির্দেশ দেবে? রাজ্য কি আরও চাপে পড়ে যাবে এর ফলে? বন্ধুরা, কি বলবেন? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। এবং এই যে পদক্ষেপ, এটা কতটা মাস্টারস্ট্রোক হতে চলেছে রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য? বন্ধুরা, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। চৌঠা আগস্ট কি হতে চলেছে, সুপ্রিম কোর্ট শেষ পর্যন্ত কি নির্দেশ দিতে চলেছে এবং এই সমস্ত তথ্য তুলে দেওয়া হলে বিচারপতি জাস্টিস কারলের হাতে তিনি কি নির্দেশ দেন ডিএ মেটাতে, কি পদক্ষেপ নেন, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের লক্ষ লক্ষ ডিএ প্রাপক সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকাদের।